কক্সবাজার বলতে আমরা যা বুঝি, কলাতলী বা সুগন্ধা বিচের সেই তুমুল ভিড়। পাটুয়ারটেক কিন্তু একেবারেই তার উল্টো। শহর থেকে মেরিন ড্রাইভ ধরে প্রায় তিরিশ কিলোমিটার দূরে গেলেই আপনি পৌঁছে যাবেন এই শান্ত, মন ভালো করা সৈকতে। রাস্তাটা এতটাই সুন্দর যে এক পাশে নীল সমুদ্র আর অন্য পাশে সবুজ পাহাড়। দেখতে দেখতে কখন যে তিরিশ কিলোমিটার চলে আসে বুঝতেই পারবেন না। পাটুয়ারটেককে আমার কাছে বিশেষ মনে হওয়ার প্রধান কারণ হলো এর পাথর আর প্রবাল ঢেউয়ের কম্বিনেশন। এটা সাধারণ বালুকাময় বিচ নয়, বরং ছোট বড় পাথরের সারি দিয়ে ঘেরা। আর এই পাথরের উপর যখন সমুদ্রের ঢেউ আছড়ে পড়ে তখন একটা দারুণ শব্দ হয়। মনে হবে প্রকৃতি যেন নিজের হাতে কোনো একটা বাদ্যযন্ত্র বাজাচ্ছে, যা কানে এনে দেয় এক গভীর শান্তি। এই বিচ এতই নিরিবিলি যে আপনি হয়তো হাতে গোনা কয়েকজন মানুষকে দেখতে পাবেন। তাই নির্জনে বসে সমুদ্র দেখতে চাওয়া বা বন্ধুদের সাথে গল্প করার জন্য এটা একদম পারফেক্ট জায়গা। আর দিনের শেষে যখন সূর্য ডুবতে শুরু করে তখন এই পাথরের উপর পড়া কমলা সোনালি আলোয় এখানকার দৃশ্য যা হয় সেটা শুধু চোখে দেখেই বুঝতে হয়। ছবি তোলার জন্য এটা কিন্তু এক কথায় স্বর্গ। এখন মনে প্রশ্ন আসতেই পারে, এখানে কিভাবে যাবেন? কক্সবাজার শহর থেকে প্রথমে সিএনজিতে কলাতলী, আর সেখান থেকে মেরিন ড্রাইভ ধরে শেয়ার বা রিজার্ভ সিএনজি নিয়ে রিজার্ভ সিএনজি নিলেই হলো। যেহেতু জায়গাটা এখনও খুব কমার্শিয়াল না, তাই খাবার দাবার বা বড় রেস্টুরেন্ট আশা করবেন না। যাওয়ার পথে হালকা কিছু স্ন্যাক্স আর পানির বোতল সাথে রাখলে আর কোনো সমস্যাই হবে না। পরের বার যখন কক্সবাজার যাবেন, ভিড় এড়িয়ে একটু শান্তি খুঁজতে চাইলে পাটুয়ারটেক এর পাথরের আর ঢেউয়ের এই লুকোচুরি দেখতে অবশ্যই যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।